আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকের পর্বে শেয়ার করছি রেস্টুরেন্ট স্টাইল ক্রিস্পি রূপচাঁদা মাছ ফ্রাই বা পমফ্রেট ফ্রাই যেটাই বলেন না কেন। এটা ভাত বা পোলাওয়ের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে, কারণ এটা অনেক ক্রিস্পি হয়। তো কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি তিনটা বড় সাইজের রূপচাঁদা মাছ নিয়েছি। প্রথমে লবণ দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা। তারপর আমার আরও কিছু মশলা লাগছে, খুবই সাধারণ মশলা, ঘরোয়া উপকরণে যে কেউ তৈরি করে নিতে পারবেন। এখানে লাগছে আমার জিরা, ধনে, হলুদ আর মরিচ গুঁড়া। এখন খুব ভালো করে আমি রূপচাঁদা মাছের গায়ে সবগুলো উপকরণ মিক্সড করে নিব। খুব ভালো করে মিক্সড করে নিয়ে আমি এটা আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব, যাতে করে মশলাগুলো রূপচাঁদা মাছের গায়ে খুব ভালো করে লেগে যায়। আধা ঘন্টা পর আমি এখন এই রূপচাঁদা মাছে দিয়ে দিব ময়দা। তবে আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। এখন ফ্রাই প্যানটা গরম হলে আমি এখানে দিয়ে দিচ্ছি তেল। তারপর এই তেলে আমি পেঁয়াজ ভেজে নিব। আমি পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি, কারণ এই ক্রিস্পি রূপচাঁদা মাছের সাথে কিন্তু এই পেঁয়াজের বেরেস্তাটা খুব ভালো যায়। এখন বেরেস্তাটা হয়ে গেলে আমি একটা একটা করে রূপচাঁদা মাছ দিয়ে দিচ্ছি। এখানে আমি দুইটা একসাথে দিয়েছি। চুলার আঁচটা এ সময় মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে, নাহলে পুড়ে যাবে। এক পাশটা হতে আমার এখানে সময় লেগেছিল 15 মিনিট মতন। আমি উল্টে দিচ্ছি। এটা খেতে অনেক ক্রিস্পি হয়। এটা বাহির থেকে যতটা ক্রিস্পি, ভেতরটা ঠিক ততটাই নরম হয়, তাই খেতে অনেক ভালো লাগে। যে কোনো মাছই আপনারা এভাবে করে ভেজে নিতে পারবেন, তাহলে খেতে অনেক বেশি টেস্ট হয়। কিন্তু এটা গরম গরম পরিবেশন করতে হয়। আমার রূপচাঁদা মাছের ফ্রাইটা হয়ে গেলে আমি উপর থেকে বেরেস্তা দিয়ে পরিবেশন করে নিয়েছি। আশা করছি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। তো এভাবে বাসায় আপনারা যে কোনো মাছ ভেজে নিতে পারবেন এই উপকরণগুলো দিয়ে। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।